তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কালনা এসেছি, লাইভ করছি। কালনায় সরস্বতী ঠাকুরের প্যান্ডেল, পুরীর জগন্নাথ মন্দির করেছে। তো দেখুন
ও, আমি আমি তোমাকে ফোন করলাম দুবার, বললে না।
খুব সুন্দর একটি,
এ কালনা আসলাম ঠাকুর দেখতে। আর বলছি তোমার সাথে একটা
তো দেখতেই পাচ্ছেন পুরী পুরী পুরীর জগন্নাথ। একটু ওইখানে সামনে যায়। তো দেখুন রূপম, আমি আর রূপমের মা চলে এসেছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন ওরা যখন ছবি তোলাতে ব্যস্ত। তো দেখুন আপনাদের একবার সুন্দর করে দেখাই, পুরীর জগন্নাথ মন্দিরটাকে তুলে ধরেছে। তো দেখুন সুন্দর করে দেখতেই পাচ্ছেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দিক দিয়ে প্রবেশ, আর এই যে দেখুন, হ্যাঁ ঠিক আছে চলো আমি তুলে দিচ্ছি।
বন্ধই হয়ে গেল আমার ছেলে দিয়ে।
ওর ফোনটা একটু প্রবলেম করছে। তো যাই হোক সুন্দর দেখুন এদিকে কত কাজ করেছে, কুলোর বাঁশের, এগুলো সব বাঁশ। আর এই যে সিংহ, তো দেখুন প্রতিমাটা দেখুন কত সুন্দর। আর নতুন থাকলে সাবস্ক্রাইব করুন, দেখতেই পাচ্ছেন।
জয় জগন্নাথ।
এই এই একটু পাশে দাঁড়াও। তো দেখুন কত সুন্দর করেছে। আমি একদম সাইড থেকে আপনাদের দেখাচ্ছি, সাইড থেকে একবারে দেখাই সুন্দর করে আস্তে আস্তে, আপনারা দেখুন। কেউ এখনো লাইভে জয়েন করেনি। তো দেখলেন, এবার উপরটা দেখুন, এবার সামনে নিয়ে যাই সরস্বতী মাকে। দেখুন দেখতেই পাচ্ছেন সরস্বতী ঠাকুর, খুব সুন্দর প্রতিমা।
सरस्वते च विद्महे ब्रह्मपुत्रे च धीमहि तन्नो देवी प्रचोदयात्।
না দেখুন বাবু এদিকে তাকাও, এই তো দুজন এসছে আমাদের সাথে। চলো দাঁড়াও, আমাদের সাথে দুজন দুজন আছে দুজন আছে দুজন আছে। চলো তো দেখুন কালনার সরস্বতী ঠাকুর, আপনারা ছজন এসছে, ছজন। এই যে হাতি হাতি হাতি, ঠিক আছে।
ধরিস না।
পুরীর মন্দিরটাকে তুলে ধরেছে, কালনায় সরস্বতী পুজোর প্যান্ডেল, ঠিক আছে। জগন্নাথ পুরী, এগুলো সব বাঁশ দিয়ে সুন্দর করে ডিজাইন করেছে, দেখুন কত সুন্দর সব বাঁশের কাজ, দেখতেই পাচ্ছেন। নজন জয়েন্ট করেছেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি একবার দূর থেকে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে, ঠিক আছে। এখানে ফুল গাছ দিয়ে সাজিয়েছে, ঠিক আছে। চলো বাইরের দিকে চলো, বাইরেও অনেক কিছু দেখানোর আছে, বাইরের থেকে দেখাচ্ছি। নিউজ। তো এখানে দেখুন লাইটের লাইট দিয়ে একটা ঘোড়ার গাড়ি বানিয়েছে, কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এইটা করেছে কালনার যেখানে পিঠে পুলির উৎসব হয় সেখানে। এখানে মোমোর স্টল থেকে আরম্ভ করে ফুচকা, সমস্ত কিছু, ঘটি গরম। এই জায়গাটা অনেক বড়, খুব সুন্দর মেলা বসেছে, তেরো জন আছেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন। চলুন ওইদিকে আরো দেখায়। এইদিকেও দেখছেন সব দোকান বসেছে। সোনপাপড়ি, সোনপাপড়ি, সোনপাপড়ি বানাচ্ছে দেখুন, ঠিক আছে। দাঁড়াও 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 দাঁড়াও। তো দেখুন এই মন্দিরটা দেখবার জন্য কত লাইন পড়ে গেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আমি একবার জুম করে দেখাই।
এই এইটার জন্য ওর মেলায় আসা।
তো কেমন হয়েছে কমেন্ট করে জানান, ঠিক আছে। এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, এটা পুরীতে যেই মন্দিরটা হয়েছিল সেটাই খুব সুন্দর তুলে ধরেছে, তো দেখতেই পাচ্ছেন। কোথায় গেল ওরা? চলো চলো চলো, ওই কৃষ্ণ মথুরা কেক, এ দাঁড়াও। তো এই যে বন্ধু, ঠিক আছে, বন্ধু প্লাস ভাই মথুরা কেক, ঠিক আছে। লাইভ হচ্ছে, লাইভ দেখাচ্ছে সবাইকে। কি কত দাম, কত দাম, কত? না দাম না হলে আমি খাবো না, না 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 না, দাম দিতে হবে, দাম দিতে হবে। ধরো ধরো আমি দাম দিচ্ছি, টাকাটা দিই, ধরো। না তা বললে হয়, তুমি ভালোবেসে এই ধরো না, কথা বলো, কথা বলো, আমি পয়সাটা দিচ্ছি, কথা বলো। আপনারা লাইভ দেখছেন,
আপনারা লাইভে এসেছেন, অসংখ্য ধন্যবাদ জয়েন্ট হওয়ার জন্য। তো আপনার দাদারা যে মথুরা কেক কিনছে দেখুন,
চলো। তো দেখে বুঝতেই পারছেন। আরে ওর বাড়ি আমাদের ওখানে, ও আমার দোকানে চুল কাটাতে যায়, এখন টাকা নেবে না। তো যাই হোক, এটা খারাপ দেখায় না, ও পয়সা দিয়ে ডাক দিয়ে তুলেছে। এখানে কানের পাওয়া যাচ্ছে, ওই যে মন্দির পাওয়া যাচ্ছে। কি হলো বলো, কি হলো? বন্দুক ফাটাবে না ফাটাও? এই দাও তো, দাও বেলুন, বেলুন দাও, ফাটাবে। তো কেমন লাগছে কমেন্টে জানান। কে ফোন করছে? তো হ্যাঁ হ্যাঁ, কটা কটা? পাঁচটা কুড়ি। আর ওইদিকে পাঁচটা কুড়ি, তিনটে কুড়ি। দেন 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 দেন। তো দেখো, নে তুই ফাটা, ভালো তো, এই নে ফাটা। তো দেখুন, তো দেখুন রূপম এখন ফাটাবে, দেখি ফাটানো চাই। দে দে, ফেটেছে? হ্যাঁ ফাটেনি, তাহলে একটাও ফাটাতে পারলি না কিন্তু। তো ফাটাও দেখি কিভাবে ফাটাও। বাহ, একটা ফাটিয়েছে, সাবাস। এটা মিস গেল। দুটো, দুটো ফাটিয়েছে, ঠিক আছে, পাঁচটার মধ্যে দুটো ফাটিয়েছে। ফাটা, একটা ফাটা। কি হলো? বেশ ভালো ভালো। এই টাকা দাও, টাকা দাও, টাকা দাও, কাকাকে টাকা দাও। কুড়ি টাকা হয়েছে, কুড়ি টাকা আছে। কি কি দিল না কেন? দিচ্ছি দিচ্ছি, টাকাটা দিচ্ছি। তো তো দেখে বুঝতেই পারলেন, তো দেখে বুঝতেই পারলেন বন্দুক বন্দুক পাঁচটা গুলি ছিল, ফাটালো, তার মধ্যে তিনটে তিনটে ফাটিয়েছে, তিনটে এ না দুটো ফাটিয়েছে, তিনটে মিস গেছে। তো কুড়ি টাকা হয়েছে, কুড়ি টাকা দাও। আর এদিকে আপনাদের একবার দেখাই, সুন্দর করে দেখুন। তো কেমন লাগছে কমেন্টে জানান, ঠিক আছে। আর আমার এই চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, আর ফুল ভিডিওগুলো ওয়াচ করুন, সুন্দর সুন্দর ভিডিও আছে, দেখবেন গিয়ে। আর এখানটায় দেখুন, এটা হচ্ছে কালনার ত্রিধারা বলে জায়গাটা। তো সেখানে সুন্দর পুরীর মন্দিরের পুরীর মন্দিরটাকে তুলে ধরেছে আলোকসজ্জায়। দেখুন কত সুন্দর, ঠিক আছে, থেকে বুঝতেই পারছেন পুরীর যে জগন্নাথ মন্দির আছে সেই মন্দিরটা তুলে ধরেছে। আর আমি লাইভ করছি, আমার লাইভটা যদি আপনাদের ভালো লাগে তাহলে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি আসেন তাহলে দেখে যাবেন মন্দিরটা খুব সুন্দর হয়েছে। পাশে এক নাগরদোল্লাও আছে বড়, ঠিক আছে। কোনটায় চ ওঠ। তো দেখুন বাবু উঠবে বলছে এটা, চলো। আর এদিকে মথুরা কেক খাচ্ছে, ঠিক আছে। এই যে হ্যাঁ ওঠো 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 ওঠো। ওইদিকে ফাংশন আছে, প্রোগ্রাম, জেবিএল বাজছে, এইদিকে ফুচকা। আর দেখুন লাইন, দেখুন লাইন কেমন পড়েছে, দেখে বুঝতেই পারছেন লাইন পড়েছে, দেখুন প্রচুর লাইন পড়েছে। এই যে এসব ভিডিও করতে এসছে, ইউটিউবার আছে দেখুন, ঠিক আছে। আর এদিকে লাইন দিয়ে সব তুলছে, এই যে বাবু উঠে পড়েছে, ঠিক আছে। এদিকে আবার লাফানোরই আছে। ওই দিকের একটা হাতি দিয়ে লাইটিং করেছে, এইদিকে একটা হাঁস দিয়ে লাইটিং করেছে, হাঁসের আর কি, হা হাঁস গাড়ি চালাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো লাইভটা কেমন লাগছে কমেন্ট করুন। এটা কালনায় পুজো হচ্ছে, এটা কালনায়, ওপাশে জাম্পিং আছে, সব সুন্দর। তো দেখতেই পাচ্ছেন আমার এই সুমন রিনা ব্লগসে লাইভ চলছে। ওখানে আছে রিনা, আর ওইখানে রূপম আছে, ওই যে রূপম গাড়িতে বসেছে। আর আমি তো, আমাকে তো চেনেনি আপনারা, ওই যে রিনা ওখানে দাঁড়িয়ে আছে, যেহেতু বাবু উঠেছে। তো দেখছেন সরস্বতী পুজো। আর কে কে এই পুজোটা দেখেছেন, এই যে যারা ফাংশন করবে সেই টিম চলে আসলো, দেখতেই পাচ্ছেন। এই যে অর্কেস্ট্রার টিম সব চলে এসছে। আর যারা যারা এই প্যান্ডেলটা দেখেছেন আমার আমার চ্যানেলে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। দেখছেন কালনার পুরীর মন্দির, ঠিক আছে। যারা লাইভে এখন জয়েন্ট হলেন পুরো লাইভটা দেখুন। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, সরস্বতী প্রতিমাটা। তো আপনারা গিয়ে দেখুন। আর দেখুন লাইন দেখুন, যত বেলা বাড়ছে তত, আমরা যখন এসেছি তখন একটু কম ছিল, আর এখন লাইন দেখুন, ঠিক আছে। এখানে নাগরদোল্লা আছে, দেখতেই পাচ্ছেন।
তো প্যান্ডেলটা দেখুন একবার এই পাশ থেকে দেখায়, খুব সুন্দর। ভেতরে জগন্নাথ দেবের ছবিও আছে, ঠিক আছে। দাদা নমস্কার, কেমন আছেন? হরে কৃষ্ণ। আমি শেখ শেখ হাসিনা বাংলাদেশ থেকে দেখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। ভালো আছি, বাংলাদেশ থেকে দেখছো, ঠিক আছে। তো বন্ধু কেমন লাগছে আমাদের ইন্ডিয়ার সরস্বতী পুজোর প্যান্ডেল? তো দেখো কত সুন্দর, সব সুন্দর অনুষ্ঠান, সুন্দর পরিবেশ, একদম সুন্দরভাবে সবাই লাইন দিয়ে দেখছে, ঠিক আছে। আর আমার চ্যানেলে কমেন্ট করার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। আপনারা দেখছেন Suman Rina Vlogs. তো বাংলাদেশ থেকে বন্ধু কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। তো এই চ্যানেলটায় আমি এই হাজার কমপ্লিট হওয়ার পরে এই জাস্ট লাইভ করছি। তো আমার ওয়াচ টাইম কম আছে, প্লিজ দয়া করে আপনারা একটু ওয়াচ টাইমটা বাড়াবেন। ভিডিও সুন্দর সুন্দর ভিডিও আছে, গিয়ে একটু ফুল ওয়াচ করবেন, কারণ ওয়াচ টাইম কম আছে। দাদা ভীষণ ভালো লাগছে, thank you thank you বাংলাদেশের ফ্রেন্ড, thank you. তো আমাদের লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো ইন্ডিয়ার অনুষ্ঠান কেমন লাগছে কমেন্টে জানাও। আরও সুন্দর সুন্দর আছে প্যান্ডেল, তো আমি কটা ভিডিও বানিয়ে রেখে দেবো, আপনাদের ছাড়বো, মানে ভিডিও আপনাদের দেখাবো, আমার চ্যানেলে ছাড়বো। তো আমি এখন এই মুহূর্তে আমি এখন এই মুহূর্তে একটা লাইভ করে দেখালাম, লাইভটা আপনারা পুরোটা দেখুন, লাইভটা পুরোটা দেখুন। আর আমি আমি আপনাদের লাইভটা দেখানোর পরে যে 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 প্যান্ডেলগুলো দেখবো আমি ভিডিও করব, আর আমার চ্যানেলে শর্ট ভিডিওতে ছাড়বো, ছোট ছোট ভিডিও করব। তো দেখতেই পারছেন সুন্দর সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। সবে এটাই প্রথম, এই ট্রেন থেকে নেবে এই ফার্স্ট আসলাম। যেহেতু রূপম আছে, রূপমের মা আছে, রূপম দেখুন ওই যে গাড়িগুলো উঠেছে আর ওর মা দাঁড়িয়ে আছে। এখানে অনেকেরই মা দাঁড়িয়ে আছে, যেহেতু বাচ্চাদের তুলে দিয়েছে। তো ও বেলুন ফাটালো, সেটাও দেখলেন, ঠিক আছে। বাবু নেমেছে,
ওইদিকে ঠাকুরের লাইন আছে, চলো লাইন লাইন পড়ে গেছে রে। চল্লিশ টাকা করে নিল।
চল্লিশ টাকা করে নিল। ও তো যাই হোক, তো দেখতেই পারলেন রিনাকে, এই যে Suman Rina Vlogs, আমি হচ্ছি সুমো।
দেখিয়ে দিই, এই যে আমি হচ্ছি সুমন আর এই হচ্ছে রিনা ব্লগস, তাই তো? তো যাই হোক, কেমন লাগছে আজকে রিনা ম্যামকে আমাকে কমেন্টে জানান, ঠিক আছে? আর আমি কুম্ভই যাচ্ছি, কুম্ভই প্রয়াগরাজে, তো প্রয়াগরাজের ভিডিও আমি লাইভ করব, দেখতে পারবেন, ঠিক আছে? আমার চ্যানেলটি শেয়ার করুন, ঠিক আছে? দিদি কেমন আছেন? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, ভালো আছি। তুমি কেমন আছো ভাই?
তো হরে কৃষ্ণ খুব সুন্দর কমেন্ট করেছে, হরে কৃষ্ণ বলে কমেন্ট করেছে, জয় রাধে জয় রাধে, খুব ভালো লাগলো কমেন্টটা। তো আরো সবাই কমেন্ট করো, যারা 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 আমাদের চ্যানেলে নতুন আছেন।
এত বড় পুজো হয়? হ্যাঁ।
এত বড় পুজো হয়, আচ্ছা এক বন্ধু কমেন্ট করেছে, দিদি আমরা তো বাংলাদেশবাসী নেই, তোমার সব সব জানা। এটা বাইরে থেকে কমেন্ট করেছে। তো যারা যারা আমাদের লাইভে জয়েন করেছেন কমেন্ট করুন কেমন লাগছে। আমরা আছি এখন কালনায়, ওয়েস্ট বেঙ্গল কালনা, উমরিকা কালনা, সেখান থেকে লাইভ দেখাচ্ছি। এটা পুরীর জগন্নাথ মন্দির, ঠিক আছে? পুরীর জগন্নাথ মন্দির প্যান্ডেলের সাহায্যে তুলে ধরেছে এবং তার সাথে আলোকসজ্জা, ঠিক আছে? তো বন্ধুরা আমার এই চ্যানেলে ওয়াচ টাইম কম আছে, অবশ্যই ওয়াচ টাইমটা আপনারা একটু বেশি করে ভিডিও দেখে ওয়াচ টাইমটা বাড়িয়ে দিন, ঠিক আছে? আর আমি প্রয়াগরাজ যাচ্ছি, প্রয়াগরাজের ভিডিও আসবে, ঠিক আছে? লাইভ করবো, পার্ট টু যদি দেখে
হুম, করো করো।
তো দেখতেই পারছেন। তো দেখুন কত লোক সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এটা প্যান্ডেল হয়ে গেছে, সব সব লাইন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ওইদিকে বাবু ঘুরছে, যেহেতু চল্লিশ টাকা নিচ্ছে তাই অনেকক্ষণ ধরে ঘোরাচ্ছে। তো দেখুন, দেখতেই পাচ্ছেন সব, দেখুন কত লোকজন আছে, তো দেখতেই পাচ্ছেন সব এখানটা জ্যাম হয়ে গেছে পুরো।
কি হয়েছে? হয়েছে?
হিরো নামছে আমার।
বাবা, হেলিকপ্টার থেকে নিয়ে বললে। বেশ, চলো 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 চলো, এবার চলো। তো বন্ধুরা দেখ দেখছেন এটা মালবেরি
ছি ছি ছি, পুজো পুজো কি
খাবার খাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সবে একটা ঠাকুর দেখলাম। কোথায় পুতুল আছে? ও এই যে কত সুন্দর সব মূর্তি আছে, দেখতেই পাচ্ছেন। ওই পাশে আছে চারিদিকে, তো দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আজকে লাইভটা এখানেই শেষ করলাম। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট করার জন্য, কারণ সব তো লাইভে দেখানো সম্ভব নয়, অনেক বড় হয়ে যাবে। আবার একটু একটু করে ভিডিও করি। তো টাটা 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 বলো, tata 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 tata.
আমার মোমো খাবো, মোমো খাবো।